হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। তো বুঝতেই পারতেছেন আমি একটা রিক্সাতে আছি, মানে অটো ভ্যানে আছি। তো অটো ভ্যানে করে যাচ্ছি আমাদের আঞ্চলিক মানে আমাদের মার্কেটে। তো মার্কেটে যাওয়ার কারণ হচ্ছে আমার ভাগ্নে দুই দিন ধরে কান্নাকাটি করতেছে যে মামা মামা আমাকে একটা হেলিকপ্টার কিনে দাও, হেলিকপ্টার কিনে দাও। সে ফোনের ভিডিওতে দেখছে আর কান্নাকাটি শুরু হয়েছে যে আমি এটা কিনবো, এটা কিনবো, এটা কিনে দাও, এটা কিনে দাও। তো শেষমেশ আজকে যাচ্ছি একটা হেলিকপ্টার কিনতে, রিমোট কন্ট্রোল হেলিকপ্টার। অনেকদিন পর রাস্তায় বের হলাম। রাস্তাঘাটের অবস্থা বেশ ভালোই, আর আজকের ওয়েদারটাও অনেক সুন্দর, একদম ঝিকিমিকি ঝিকিমিকি। তো রাস্তায় গাড়ি ঘোড়া খুবই কম, মাঝখানে হ্যাঁ একটু থামাইলো, বুঝতে পারতেছেন এখানে টোল নেওয়া হচ্ছে দশ টাকা, অটো রিক্সার জন্য দশ টাকা করে নেয়। এখনও এই টোলের ব্যবস্থা আছে। এই এইটা দেখে খুব খারাপ লাগে আমার, যে স্বাধীন দেশে টোল দিয়ে দিতে হবে কেন। তো রিক্সাওয়ালা মামা দশ টাকা দিয়ে দিল, অটো সরি অটো ভ্যানওয়ালা মামা দশ টাকা দিয়ে দিল। তো দশ টাকা দেওয়ার পরে একটা স্লিপ দিল, এটা হচ্ছে তার কাছে সে সারাদিন রাখবে প্রুফ হিসেবে। তো সারাদিন চালাবে রাস্তাঘাট দিয়ে, দশ টাকা ট্যাক্স দিতে হবে আর কি পৌরকর পৌরসভাকে। তো দেখতে দেখতে চলে আসলাম, দেখতে পাচ্ছেন রাস্তাঘাট, আমাদের আমাদের থানা বেলকুচি চলে আসলাম। তো দেখতে থাকেন আমার ভিডিওটা। আর আমার এটা নতুন পেজ, ওই সবাই একটু ফলো দিয়ে পাশে থাকবেন, আর ভিডিও ভালো লাগলে কমেন্ট করবেন, আর কীরকম ভিডিও দেখতে চান আমাকে একটু কমেন্ট করে জানাবেন। তো ফাইনালি দোকানে চলে আসলাম। তো অনেক খোঁজাখুঁজির পর একটা দোকানে ঢুকছিলাম, ওইখানে পাইলাম না। তো এখানে আবার আর একটা দোকান সামনে পড়ে গেল, তো এটাতে ঢুকলাম। আর ঢোকার পরে দেখি দোকানদার ভাইরা অনেক বিজি। এখানে দেখি এই এই কর্নারে দেখি লোকই নাই। তো পরে এক ভাইকে ডাক দিলাম যে ভাই এখানে আসেন, রিমোট কন্ট্রোল হেলিকপ্টার আছে কিনা আপনাদের দোকানে। তো পরে এক ভাই বললো জি আছে, আমাদের এখানে রিমোট কন্ট্রোল হেলিকপ্টার আছে।
তো যাই, অনেক খোঁজাখুঁজির পর পাইলাম। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে র্যাকেট, ফেদার আর বিভিন্ন ধরনের জিনিস আছে। অলরেডি শীতের মৌসুম চলে আসছে। আপনার যাদের র্যাকেট খেলা পছন্দের সেটা কমেন্ট করে জানাবেন কে কে র্যাকেট খেলেন। তো একটা হেলিকপ্টার দিল আমাকে। তো পরে বলতেছি যে একটাই আছে কিনা, এক একটাই কোয়ালিটি আছে কিনা, অন্য কোনো কোয়ালিটি আছে কিনা। তো পরে বললো না, অন্য কোনো কোয়ালিটি নেই, তবে কালার আছে। তো দেখলাম, পরে বললাম যে দেন তাহলে দেখি আর একটা কালার দেন দেখি। পরে দেখি ভাইয়া আর একটা কালার বের করলো। তো এই নীল কালারটা মোটামুটি ভালো লাগছে, ইয়েলোটা ভালো লাগে নাই আমার কাছে অতটা। তো দেখলাম ভালোই। তো পরে বললাম যে এগুলোই বাচ্চাদের হেলিকপ্টার এই এক কোয়ালিটির আছে? পরে বললো জি। পরে আমার তো নীল কালারটা পছন্দ হইলো। তো দামাদামি আর কি করব, পরে জিজ্ঞেস করলাম ছোটো ভাই এগুলোর দাম কীরকম কেমন কি।